আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ al-amin Abedi, পরিচালক al-MADANI tv। প্রিয় দর্শক শ্রোতা, আমি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের al-MADANI tv YouTube চ্যানেলে 1.2 million অর্থাৎ 12 লক্ষ subscribers মাইলস্টোন অতিক্রম করেছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন আমরা 12 লক্ষ পরিবার, 12 লক্ষ মানুষের একটা ফ্যামিলি আমাদের আল মাদানী টিভিতে পূর্ণ হলো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। যারা আমার সাথে ছিলেন আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সকল কলা কৌশলী সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। প্রিয় subscribers, আমার প্রিয় 12 লক্ষ পরিবার, 12 লক্ষ মানুষের একটা পরিবার আমি পেয়েছি। আমি জানি আমি কাদের নিয়ে কাজ করছি, কার জন্য কাজ করছি। আপনাদের এই 12 লক্ষ মানুষের জন্য আমি দিন রাত পরিশ্রম করে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ শ্রুতি মধুর নাশিদ নাতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানাচ্ছি। আমাদের এই 12 লক্ষ subscribers যে ফ্যামিলি, তাদেরকে ফুলেল শুভেচ্ছা। আপনারা যারা আমাদের সাথে দীর্ঘ লম্বা সময় ধরে ছিলেন, বিশেষ করে 2015 সাল থেকে এই পর্যন্ত, আজকে 10 বছর আমার সাথে যারা ছিলেন, এখন যারা আছেন, আমি আশা করব ভবিষ্যতে আপনারা থাকবেন। নতুন যারা আসবেন তাদেরকেও welcome করছি। প্রিয় subscribers, আমি আপনাদের ভালোবাসা চাই। আপনাদের সাথে পেয়েছি বলেই আমি উৎসাহ উদ্দীপনার সাথে কাজ করে গিয়েছি। আপনাদের সুন্দর পরামর্শগুলো, আপনাদের সুন্দর কথাগুলো, আপনাদের সুন্দর মন্তব্যগুলো আমাকে অনুপ্রাণিত করে। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমি সবসময় চেষ্টা করি কিছু ভালো মানের সঙ্গীত আপনাদের উপহার দিতে। ইনশাআল্লাহ আমি আগের ভুল ত্রুটিগুলো শুধরিয়ে আরও প্রফেশনাল, আরও ওয়ার্ল্ড ক্লাস গ্লোবালাইজেশনের কথা মাথায় রেখে চেষ্টা করব আরও বেশি সুন্দর করে ওয়ার্ল্ড ক্লাস কিছু মাইন্ড ব্লোয়িং নাত মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিলিজ দিতে। আমাদের কাজ চলমান, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী খুব প্রফেশনাল মাইন্ড ব্লোয়িং কিছু নাত মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাইকে সাথে থাকার অনুরোধ জানিয়ে আবারও সকলকে অভিনন্দন জানিয়ে সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।